কয়টা ধানের মধ্যে কয়টা সিটা থাকলো দেখছেন আপনি? আচ্ছা, যে আপনার কাছে কিনলো এক হাজার বা পনেরোশো টাকা মন দরে কিনে নিল ধান, ওই লোকটা কি ওকে হিসাব করেছে? এবার আপনার ধানের মধ্যে সিটা কেন? ধানের সাথে সিটা তো থেকেই গেল, আপনি বেচতেও গুনলেন না, ক্রেতা কিনতেও গুনল না, ওইভাবে দাম হলো, ওই একই দামে বিক্রি হলো। আমার মালিক বলতেছেন, আমার ওলি আউলিয়ার সাথী হয়ে মরতে পারলে, নবী থাকলে নবীর কাছে গিয়ে যে সাথী হতে পারে, নবীরা থাকলে ওলি আউলিয়ার সাথী হয়ে মরতে পারে, আমি আল্লাহ ওয়াদা করছি তোমাদেরকে আমি আমার নবীর সাথে ওলি আউলিয়ার সাথে বিনা হিসাবে একসাথে জান্নাতি বানিয়ে দেব। এবার যদি আমরা উল্টা পাল্টা করি তাহলে আবার আল্লাহ বলছে বিনা হিসাবে লামান তাবিআকা মিনহুম লাআমলা আন্না জাহান্নামা মিনকুম আজমাইন। এই নিকৃষ্ট ইবলিস, এই নিকৃষ্ট রজিম, বিতাড়িত রজিম ইবলিস আবালিস, তুমি হলে মালউন শুধু একটি কারণে। মন দিবেন আপনারা, কথাগুলি শেষ করে দিব আমি। একটি কারণে তুমি মালউন, সেটা তুমি শুধু বলেছো আদমের চেয়ে তুমি শ্রেষ্ঠ। কি ইবলিস কি বলেছে? আনা খায়রুন, আমি অমুকের চেয়ে উত্তম, অর্থাৎ আদম নবীর কাছে উত্তম। এই কথাটুকু তিনি বলেন নাই আদম অর্থ অধম, আদম এই হচ্ছে, ওই ভণ্ড, ওই বেদাতি, ওই এইটা, ওই কি জানে, এই জানি, এই যে লাফালাফি, এরকম কিছু। ইবলিস শুধু এতটুকু বলেছে আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ। এইটুকুর কারণে তার সাড়ে নয় লক্ষ বৎসরের ইবাদত, মতান্তরে ছয় লক্ষ, সাড়ে নয় লক্ষ বৎসরের রহমতের ফেরেশতার বাতিল, সব বাতিল করে দেওয়ার পর তাকে মালউন বানিয়ে দিলেন, অভিশপ্ত বানিয়ে দিলেন, রজিম বানিয়ে দিলেন। ইন্নাকা মিনাস সাগিরিন ফাখরুজ মালুমান মাদহুরা, লাঞ্ছিত অপদস্থ হয়ে আমার কাছে বের হয়ে যা, কোন অহংকারী স্থান আমার কাছে নেই, বের করে দিলেন। ইন্নাকা মিনাস সাগিরিন।
ইবলিস, তুই নিকৃষ্ট, তোর মতো নিকৃষ্ট দুনিয়াতে আর কেউ নেই। এই কথা যখন ইবলিসকে আল্লাহ বলে দিলেন, এইবার আপনি বলেন তো আজকে মাথায় টুপি দিয়ে টুপি দিয়ে আমরা পীর দাবি করে, পীরের মুরিদ দাবি করে, বা আপনার এটা ওটা করে যারা বলে বেড়াচ্ছে ওটা তো বেদাতি, ওটা তো ভণ্ড, ওটা তো বিতর্কিত, ওই কি জানে, এগুলা করে যেগুলা বেড়াচ্ছে, এদের দেখে ইবলিস শয়তান কান দেওয়ার করে আল্লাহ দিন আমার চেয়ে এরই বেশি বড়। কথা বলে দিন। আমি কোনোদিন বলিনি যে আদম বেদাতি, আদম ভণ্ড, আদম ওইটা, আদম বিতর্কিত, নাউজুবিল্লাহ, এগুলো কোনো কিছু বলতে যায়নি তো। আমি শুধু বলছি আমি আদমের চেয়ে উত্তম, আদমের চেয়ে উত্তম এইটুকু বলার কারণেই আমি সাড়ে নয় লক্ষ বছরের সমস্ত রহমতের ফেরেশতার মুআল্লিমি পথ কেটে গেল, আমার সারা জিন্দেগির সমস্ত আমল বরবাদ হয়ে গেল, আমি মালুন হয়ে গেলাম, অভিশপ্ত হয়ে গেলাম। আর এটা কি কয়েক চিমটি একটু লেখাপড়া করছে, আর কয়েক কোন কোন চিমটি কোন পীরের পিছে একটু ঘুরছে, তার যে বাবা লাফালাফি, ওই কি জানে ওই ভণ্ড, ওই বিতর্কিত, আর ওয়াজ হওয়ার দিব না, পুলিশের কাছে চলে যাচ্ছে ওয়াজ বন্ধ করার জন্য। শয়তান ইবলিস কান্দে আর কয়, আল্লাহ না ডিগ্রি আমার সাথে দেড় হাজার ডিগ্রি বড়। অহংকার। আপনি শুধু বলবেন অমুকের আমি বড়, এই তো যথেষ্ট অহংকার। আর সেখানে আপনি নিজেকে বড় তো বলছেনই, আবার বলছেন কি কি জানো তুমি, কি জানো তুমি, জানো শিক্ষিত, আমি মাদ্রাসায় পড়ছি। আচ্ছা, আপনি যে মাদ্রাসায় পড়েছেন ওই মাদ্রাসায় কোনো নবী পড়েনি, তাহলে আপনি নবীর চেয়েও বড়। আস্তাগফিরুল্লাহ। আপনি যে মাদ্রাসায় পড়েছেন মাদ্রাসার জন্ম মাত্র সাত বছর, সাত বছর আগে তৈরি হওয়া মাদ্রাসায় পড়ে আপনার যে মাস্তানি গো, দেড় হাজার বছর আগে ইসলাম এসেছে, তাহলে আগেকার হুজুরা কোথায় লেখাপড়া করেছে? আমার কথা বুঝতে পারছেন না? আপনি যে মাদ্রাসায় মানে আলিয়াতে পড়লে মাদ্রাসার বয়স একশো পঁচিশ বছর, সোয়াশো বছর, আর যদি কাউনি খালেজি পড়ে মাদ্রাসার বয়স আশি বছর। এখন আশি বছর বয়সে তৈরি হওয়া মাদ্রাসায় পড়ে আপনার যে মাস্তানি, তাহলে আশি বছর আগেকার যারা লেখাপড়া করেছে, আব্দুল কাদের জিয়া রহমতুল্লাহ কোন মাদ্রাসাতে কওমি পাস করেছিল, কোন আলিয়াতকে টাইটেল পাস করেছিল বলতে পারবেন তো? তাহলে আপনি আব্দুল কাদের চেয়েছে অনেক বড় ডিগ্রি নিয়েছেন। এই সমস্ত কথাগুলি ভুলে যান, শুধু একটি কথা মনে রাখবেন, অন্তর যদি গরম হয়ে যায়, কলিজা যদি গরম হয়ে যায়, আমি কি একটা হয়ে গেছি, আলহামদুলিল্লাহ, একেবারে খেয়াল করে রাখেন আপনি জাহান্নামের সাথী হয়েছেন মিস্টার ইবলিসের। লামান তাবিআকা মিনহুম লাআমলা আন্না জাহান্নামা মিনকুম আজমাইন। আরাফ সাত নম্বর সূরা আট নম্বর পারা আঠারো নম্বর আয়াতাংশ।
এই ইবলিস, তোর এই অহংকার, হিংসা, বিদ্বেষ, লোভ, মিথ্যাচারের সাথে দুনিয়ার যারই মিল হয়ে যাবে। ওই ব্যক্তি যদি তওবা ছাড়া মরে যায়, তাই ওই ব্যক্তি, ওই সমস্ত ব্যক্তি দিয়ে তুই ইবলিস সহ আমি কিয়ামতে জাহান্নাম পরিপূর্ণ করব। নাউজুবিল্লাহ। এই জন্য আমার বাবারা, আমি আপনাদের খেদমতে আরজ করব, এমন একটি জিনিস আমি আপনাদের জানাতে যাচ্ছি, সেটা হলো বাদশাহ শাহজাহান। বলেন কি শাহজাহান? বাদশাহ শাহজাহানের বিশাল বড় একটা রাজপ্রাসাদ ছিল দিল্লিতে। এই দিল্লির রাজপ্রাসাদে বাদশাহ শাহজাহান কত খেলা খেললেন, ময়ূর সিংহাসন বানালেন, তাজমহল বানালেন, বাইশ হাজার শ্রমিক বিশ বছর ধরে খেদমত করে তৈরি করলো তাজমহল। এত বড় বড় স্থাপত্য শিল্পের অনেক বড় মাপের একজন বাদশার নাম বাদশাহ শাহজাহান। এই বাদশাহ শাহজাহানের জিন্দেগিতে প্রথম জীবনে সে কোনো নাম ইবাদত বন্দেগী করত না, কিন্তু সেই ব্যক্তিটা হয়ে গেল তাহাজ্জুদ গুজার। মৃত্যু পর্যন্ত তাহাজ্জুদ পর্যন্ত মিস হয় নাই। একটি ওলির সোহবতে, তার নাম মুল্লা জীবন রহমতুল্লাহ আলাইহি। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
তার নাম কি? হযরত মোল্লা জিউন রহমাতুল্লাহ আলাইহি। শুনবেন কি মসজিদে? দিল্লির শাহী মসজিদ বলবৎ আছে। এই শাহী মসজিদের ইমাম হল মোল্লা জিউন রহমতুল্লাহ আলাইহি। তার শরণাপন্ন কখন হলেন তিনি? মন দিয়ে শুনবেন, শেষ করে দেব। আল্লাহ বললেন, আমার ওলিদের কোনো ভয় নাই। কি নাই? আমার ওলিদের কোনো চিন্তা নাই। তারা সত্য বলে, সত্যের উপর চলে। একটি জিনিস তাদের চিন্তা, আমি আল্লাহকে কেমনে খুশি করবে। আল্লাহ রসুলকে খুশি করাই হলো ওলিদের সিফাত। এই চিন্তাই তাদের একমাত্র চিন্তা, আর কোনো চিন্তা নেই। আল্লাহ পাক এই কথা যখন সূরাতুল ইউনূস আলাইহিস সালামের বাষট্টি নম্বর আয়াতে বলেন, একটু পড়েন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান দুনিয়াবাসী, আমার ওলিদেরকে ভয় দেখাতে পারবে না, আমার ওলিদেরকে চিন্তায় ফেলতে পারবে না। কারণ তারা আমার কাছে বিক্রি হওয়া মানুষ, মরে গেলেও আমি আল্লাহ তাকে জান্নাতে ঢোকাবো, বেঁচে থাকলেও আমি আল্লাহ তাকে গায়েবী মদত করবো। সুবহানাল্লাহ বলেন। তার পক্ষ হয়ে আমি আল্লাহ যুদ্ধ করব, এইটা আমার দায়িত্ব। এই কথা যখন আল্লাহ বললেন, এই কথার ছোট্ট একটা দৃষ্টান্ত আপনি শুনে যাবেন। দৃষ্টান্ত হলো হযরতে রহমতুল্লাহি আলাইহি, তিনি এমন মাপের একজন ওলি ছিলেন, পৃথিবীর কোন শক্তিকে কখনো ভয় করতেন না। কিন্তু ওই বাদশা শাহজাহানের দরবার দুই দিক থেকে বসা থাকত সাড়ে তিনশো বড় বড় আলেম। মন দিয়ে শুনতে হবে, কয়শো? সাড়ে তিনশো আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, বড় বড় আলেম, বিখ্যাত আলেমেরা বসা। মোঘল সাম্রাজ্য, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, পুরা এরিয়ার মধ্যে তারা ভাইরাল, পরিচিত, মহাপরিচিত, মানুষের অত্যন্ত অত্যন্ত লাইক পাওয়া মানুষ, পছন্দের মানুষ। সাড়ে তিনশো মৌলবী, সাড়ে তিনশো আলেম ওলামা তার দুই সাইডে বসা। হঠাৎ করে কৌতূহল বশত হযরতে মোল্লাজি হযরতে মোল্লা জিউন রহমতুল্লাহ আলাইহি ওই সময় ছিলেন না, তিনি আছেন শাহী মসজিদে। কোথায়?
ওই সময় বাদশাহ শাহজাহান মোগল সম্রাট, জাদরাল সম্রাট,
তিনি বলতেছেন কৌতূহলবশত, আমার মনটা চাই গো, আমি একটু খচিত পোশাক পরতে চাই। বাদশাদের মতো যা বলে তাই করে। আপনারা জানেন না রাজা বাদশারা কি করেছে? সোনা কিসের হারাম আর কিসের হালাল, যা ইচ্ছা তাই করেছে। সোনার লাঠি বানাইছে, সোনার পেয়ালা বানাইছে, বানায়নি? কথা বলছেন না কেন? কিন্তু আল্লাহর কোরআন বলেছে সোনার পেয়ালা হারাম। কি ঠিক আছে তো নাকি? এখন তো সোনার এখন উপহারও দিয়ে দিচ্ছে জামাইক, দাদি নানিরা, দাদি শাশুড়ি নানি শাশুড়ি বিশাল বড় সোনার মালা দিয়ে, চেন দিয়ে নাতি জামাই রিসিভ করতেছে। আছে কি কয় আপনি কথা বলেন? পুরুষের জন্য সোনা হারাম কামটা বিয়ার সময় করতেছে, বিয়া কোথায় যাবে? দ্বিতীয় নম্বর হলো, সোনা যখন পুরুষ পরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সোনা যদি সত্যিকারে পরে থাকে, তাহলে সোনার উপরে সূর্যরশ্মির নামারশ্মি, সূর্যরশ্মির বিশাল কিন্তু তীব্র শিখা, সূর্যের রশ্মি, তীব্র শিখা যখন তার এই সোনার উপর পড়বে, সোনা তার ওই সূর্যরশ্মির ক্ষতিকারক রশ্মিগুলিকে টেনে নিয়ে তার শরীরের মধ্যে ঢুকাই দেবে, তার ভিতরে টেস্টোস্টেরন হরমোনের অভাব করে ফেলবে, তিনি চুষে নেবে, তার পুরুষত্বকে নষ্ট করে দেবে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে পুরুষত্ব নষ্ট করে দেবে, এটাই তো দাঁড়িয়ে চায়, যাতে করে তার নাতনি সুবিধা হয়। কথা বলেন, আপনি তো বুঝ নাই।
থাকার কারণে এগুলি হচ্ছে। পুরুষের জন্য সোনা কেন হারাম, মহিলার জন্য সোনা কেন অলংকার, এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বিধান দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না কেন? কারণ আছে। কেন উত্তর আছে না নাই? একই জায়গাতে মুরগির রোস্ট আপনিও খাইলেন, বউ খাইল, আপনি একটা রান, আপনার আহারে আরেক রান, একই মুরগির দুই রান দুইজন খাইলেন, একই প্লেটে একই খাবার খাইলেন। অথচ একদিন মুজদানির সাথে সশস্ত্র সংগ্রাম করেও পারতেছেন না, খালি ঠেলে ওঠে। আরেকদিন মুজদানি তুলবার ছাড়া ওঠে না। কথা বলেন, আমার কথা বুঝে আসতেছে না? এর ভিতরে ব্যাপার আছে না নাই? আছে। এই সমস্ত জিনিসগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন সিস্টেম করেছেন। মহিলার পুরুষকে কখনো এক বানানোর চেষ্টা করো না। আজকে অনেক মুসলমান কয় মহিলার পুরুষ এক রকম, হয়তো সবই একরকম। আগামী দিন থেকে মহিলার এখন শিশু বাচ্চা, শিশু সন্তান পেটে নেবে না, এখন আপনারাই পেটে নেওয়া শুরু করুন। একই রকম তো কথা কয়। এক বছর পুরুষেরা পেটে বাচ্চা নিলে হয় না যে আমরা মহিলাদের সমান, মহিলা যেরকম পুরুষ সেরকম। আরে মহিলা মানে মহলে থাকা জিনিস, পুরুষ মানে হালাল রুজি কামাই করার জন্য বাইরে বার হওয়ার জিনিস। অর্থই আলাদা, বেটা, অর্থই আলাদা। পুরুষ ওয়াইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ কোরআন শরীফ সূরা জুমাতে স্পষ্ট করেছেন নয় নম্বর আয়াত শরীফে, যখনই তোমার নামাজ শেষ হয়ে যাবে দোয়া দুরূদ।
রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কুরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে প্রাণের নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল কোরআনে প্রমাণ। প্রেমিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান, ওলি বিনে কে বুঝিবে রিসালাতের শান। নবী আমার বাদশা দু জাহান, নবীর ভালোবাসা দুনিয়ার মুমিনের ঈমান। নবী আমার বাদশা দু জাহান, নবীর ভালোবাসা আমার মুমিনের ঈমান। ওই নবীজির প্রেম করিলে, ওই নবীকে ভালোবাসলে পাকা হয় ঈমান। সুবহানাল্লাহ। ওই নবীজির দুশ্মনী করলে, ওই নবীজির সাথে বেয়াদবি করলে হয়ে যায় বেঈমান। প্রেমিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে ইমানের নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, মহব্বত করে নাম দিলেন আল্লাহ মুহাম্মদ রাসূল। নবী আমার দুজাহানের বুলবুল, মহব্বত করে নাম দিলেন আল্লাহ মুহাম্মদ রাসূল। ওই নবীকে কারো মতো বললে, ওই নবীকে কারো সাথে তুলনা করলে চলে যায় ঈমান। নবী প্রেমের নামটি হলো মুমিনের ঈমান। নবী প্রেমের নামটি হলো মুমিনের ঈমান। কোরআন শরীফের সূরা আহজাব ছয় নম্বর আয়াত তার প্রমাণ। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফ আরবি ভলিউম ছয় পৃষ্ঠা ও সাত পৃষ্ঠার হাদিস, নবী ঈমান তার প্রমাণ।
সুবহানাল্লাহ বলুন। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল রহমাতুল লিল আলামিন নবী, কারো মতো নয়, কারো মতো বললে তার থাকে না ঈমান, কারো মতো বললে মুমিনের থাকে না ঈমান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআন সুন্নাতে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে। কষ্ট হয় বলেন, আশিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান, উলিল আমর ওলি বিনে কে বুঝিবে রিসালাতের শান, নবী বিনে কে বুঝিবে তাওহীদ আল্লাহ পাকের শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কুরআনে প্রমাণ। নবী প্রেমিক বিনে কে বুঝিবে, ওলি বিনে কে বুঝিবে প্রেমের নবীর শান, আশিক বিনে কে বুঝিবে ইমানের নবীর শান। আমি নবীজির, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার ধুল বালি মোর, মদিনার ধুল বালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি। কষ্ট হয়, কষ্ট হয়। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুল বালি মোর, মদিনার ধুল বালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি ইমানের পাগল, আমি ইখলাসের পাগল, আমি আমলের পাগল, আমি আল্লাহর পাগল। নবীজির পাগল যারা, নবীজির পাগল যারা, আল্লাহর পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। শুনিলে মদিনার কথা, বলেন, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। সুবহানাল্লাহ। শুনিলে নবী প্রেমের কথা, বলে নবী প্রেম ইমান না? শুনিলে নবী প্রেম ইমানের কথা ভুলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভেতর ভেসে উঠে, বুকের ভেতর ভেসে উঠে, বুকের ভেতর ভেসে উঠে মন আনন্দের ঢল। আমি মদিনার পাগল, আমি নবীজের পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজের পাগল, আমি ইমানের পাগল, আমি আমলের পাগল, আমি নবীজের পাগল, আমি মুর্শিদি পাগল। মদিনার ধুল বালি মোর, মদিনার ধুল বালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
আমার সকল রোগের ঔষধ নবীর প্রতি সালাম দরুদ। সুবহানাল্লাহ। আমার সকল রোগের ঔষধ নবীর প্রতি সালাম দরুদ। আমার সকল রোগের ঔষধ নবীর প্রতি মিলাদ দরুদ। ভক্তি ভরে পড়লে দরুদ, ভক্তি ভরে পড়লে দরুদ, ভক্তি ভরে পড়লে দরুদ, থাকি সুস্থ সবল। সুবহানাল্লাহ বলেন। ভক্তি ভরে পড়লে দরুদ, ভক্তি ভরে পড়লে দরুদ, ভক্তি ভরে পড়লে দরুদ, হই সুস্থ সবল। আমি মদিনার পাগল, আমি নবীজের পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজের পাগল। মদিনার ধুল বালি মোর, মদিনার ধুল বালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজের পাগল, আমি মদিনার পাগল। নবীজের পাগল যারা, আল্লাহ পাকের পাগল তারা। নবীজের পাগল যারা, কোরআন সুন্নাহর পাগল তারা। নবীজের পাগল যারা, নামাজ রোজার পাগল তারা। নবীজের পাগল যারা, ওলি আউলিয়ার পাগল তারা। নবীজের পাগল যারা, আল্লাহর পাগল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার ধুল বালি মোর, মদিনার ধুল বালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি ইমানের পাগল, আমি আমলের পাগল, আমি আল্লাহর পাগল, আমি নবীজির পাগল, আমি মুর্শিদি পাগল, আমি হকের দাওয়াতে।